ওই কি করছিস তুই? হাত নিয়ে তখন থেকে কি করে যাচ্ছিস?
কিছু না, হাত দেখছি নিজের।
মানে হাত দেখছিস কেন নিজের?
আরে বলিস না ভাই, দিনকাল খুব খারাপ যাচ্ছে, বুঝতে পারছি না কি হবে কি হবে না। যদি এখানে কিছু লেখা থাকে।
আরে হাতের লেখা ফেখা কাটা, আমার কথাটা শোন। সেদিনকে হাটারি গেছিলাম, ওখানে crispy fried chicken খেলাম। উফ ভাই, ইনক্রেডিবল ছিল ওদের স্টার্টার্সটা। তো আমি ভাবছি আজকে ওটা বানাবো।
আমার ভাল লাগছে না।
এ ভাই তুই চল না, না ওঠ না, এত ন্যাকামি করিস না, তুই চল না।
ওরে বাবা, হাত জ্বলে গেল।
কি পেট ঠিক আছে তো? Bong Kitchen Comedy, Bong Kitchen Comedy, Bong Kitchen Comedy বাজে দিলাম one.
ইস,
Bong Kitchen Comedy, Bong Kitchen Comedy, Bong Kitchen Comedy.
আমার আইবিএস আছে।
দারুণ হয়েছে।
এই আসতে চুষুন।
উফ, কি তুলতুলে।
আমরা নিয়ে নেবো দুশো থেকে তিনশো মতন chicken. এরমভাবে আমরা চিকেনটাকে পিস করে নেবো, লম্বা লম্বা, এরম লম্বা লম্বা আমরা পিস করে নেবো। এবার এটা করে নেবো একটু ম্যারিনেট। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, half table spoon peri peri মশলা। এইবার একটা নিয়ে নেবো এরকম gondhoraj lebu। gondhoraj লেবুর জেস্টটা ইউজ করবো, মানে হচ্ছে ছালটা ইউজ করবো, ওটা একটু ঘষে উপরে দিয়ে দেবো। ওকে, এবার আমরা এটাকে ভালো করে মিক্স করে নেবো। তো আমরা চিকেনটাকে রেস্ট করতে দিয়ে দিলাম দশ পনেরো মিনিট। তারপর আমরা নিয়ে নেবো এখানে ময়দা, এক কাপ মতন ময়দা নিয়ে নিলাম, হাফ টেবিল স্পুন গোলমরিচ, একটা বড় চামচ কর্নফ্লাওয়ার আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা, লবণ স্বাদ মতন নুন। থেকে আমরা ভালো করে এটাকে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে এটা রেডি, ম্যারিনেশন রেডি, ময়দার আমাদের যে কোটিংটা ওটাও রেডি। একটা করে তুলবো এরকম পিস দিয়ে ময়দার মধ্যে ফেলে দেবো। ফেলে দিয়ে ভালো করে এটাকে কোট করে তুলে নেবো। এক্সেস যেটা থাকবে একটুখানি ডাস্ট করে এরমভাবে নাড়িয়ে নিয়ে আমরা এই তুলে রাখবো। আবার একটা করে তুলে নেবো, এর মধ্যে দেবো, কোট করলাম, ভালো করে এটাকে একটু নাড়িয়ে নিলাম, তুলে সাইড করলাম।
ফাইনালি দেখতে এরকম হবে। এগুলো রেডি টু ফ্রাই। এবার তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে অনেকটা সাদা তেল দিয়ে দিলাম। তেল হয়ে গেছে গরম, মাংস হচ্ছে নরম। হালকা করে দিয়ে দেবো একটা করে তেলের মধ্যে। লো টু মিডিয়াম ফ্লেমে আমরা একটু ভেজে নেবো। এবার এক এক করে আমরা একটু পাল্টে আলটি পাল্টি করে নেবো। উফ, যা লাগছে না কি বলবো। এই chicken ফ্রাইটা যে বানাচ্ছি, Alok is crazy, chicken mutton নিয়ে ও পাগল হয়ে যায়। সেটা এমনি মনমরা হয়ে বসে আছে। Crispy chicken fry Hatari style আমার ওয়েতে, তো এটাও খুব ভালো লাগবে I guess. একটু রেডিশ ব্রাউন হয়ে আমরা ভাজবো ব্যাপারটাকে। এরকম একটা বড় খুন্তি নেবেন, দিয়ে বাকিগুলোকে আলটি পাল্টি করে নেবেন, যদি ছাঁকনি দিয়ে না পারেন। ও ফাক, অলমোস্ট ডান। আমাদের chicken হয়ে এসছে, মানে অ্যাকচুয়ালি হয়ে গেছে ফ্রাই। আমরা এবার এটাকে তুলে নেব। এই চলে এলো প্লেটে। আস্তে আস্তে ঢালবেন, নাহলে যাবে পুরো ঘেঁটে। রেডি আমাদের Hatari style crispy fried chicken, যেখানে আমি হালকা একটু ইম্প্রোভাইজ করেছি। Carry on, incredible. তো রেডি আমাদের আলোকে খাওয়ানোর জন্য crispy fried chicken Hatari style. ভাই একটু খেয়ে দেখ, হুম, ইনক্রেডিবল। এবার আলো একটু খেয়ে দেখ।
না ভাই, আমি খাবো না ভাই, প্লিজ, আমার না ইচ্ছা করছে না।
প্রবলেমটা কোথায়?
আসলে জানিস তো, লাইফে এত প্রবলেম চলছে, অ্যাস্ট্রোলজারকে দেখাতে গেছিলাম, হাত
তারপরে
মাছ মাংস খেতে বারণ করেছে, বলছে কৃপা ওয়াहीं पे আটকি হুই है। বুঝতে পারছি না কি হবে কি হবে না, যদি এখানে কিছু লেখা থাকে,
ওরে লেখা নিজের হাতে, হাতের দিকে। যাই হোক, না না না,
ওই জন্য তো তাকাচ্ছি না। তো আবার পরোটা যেটা বললি।
কেন আসেনি?